তো হ্যালো ফ্রেন্ডস, গুড নুন সবাইকে। তো এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো? আজ হচ্ছে নবমী, তার জন্য একটু দুপুরবেলা তিনটে বাজে। তো এখন যাচ্ছি আমরা কি একটু হাঁটতে, I mean ঘুরতে, ঠাকুর দেখতে যাচ্ছি। তো চলো, এই দেখো আমার ফুল লুক। তো কোথায় কোথায় যাই সবই শেয়ার করবো তোমাদের সাথে। এই যে দুটো এরাও আসছে। তো দেখো সবাই সেজে গুজে শাড়ি পরে এসছি, আর আমিও এসছি। জানি না কেমন লাগছে আমাকে। তো চলো। হ্যাঁ, ব্যাগ আনলি কেন?
আরে ছোট ছোট ব্যাগ আনলে।
আমি আর ওয়েট আমি আর ওয়েট করতে পারছি না, একটু ভাঁজ করে দে এটা। যাবি না ঘুরতে? ঘুরতে যাবি না? তো এখন রাস্তায় চলে এসেছি।
মহামায়া মহামায়া বারোয়ারির পক্ষ থেকে
তো দেখো এখন ঠাকুর দেখতে গেছে
যে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে, আপনারা আসুন, প্রতিমা দর্শন করুন এবং
মা, দিদা, দাদু, বুনু গেছে, আর আমি আমার সব দেখা হয়ে গেছে, আমি এখানে আছি।
খিচুড়ি প্রসাদ গ্রহণ করুন। আমাদের খিচুড়ি রাখা আছে, দয়া করে আপনারা প্রসাদ গ্রহণ করার পরে পাতাগুলি ওখানে ফেলবেন। আমাদের মহামায়া বারোয়ারির পক্ষ থেকে যে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে, আপনারা আসুন, খিচুড়ি প্রসাদ গ্রহণ করুন এবং প্রতিমা দর্শন করুন।
জল আনি নাই তো, মানে জল মনে নাই আর।
মার খাবি এবার।
কি খাবো?
চুপ কর না,
একটা জায়গায়
পায়ে পড়বে এবার।
দেখা হয়ে গেছে কালকে।
ও তাহলে একটু বাড়ি আসবে ওখানে? তাহলে বাড়ি আসো, আমরাও যাচ্ছি।
তো দেখো বাড়ি এসে এখন আইসক্রিম খাচ্ছি, এখন ড্রেস চেঞ্জ করিনি, তো আগে আগে আইসক্রিমটা ধরে নিলাম হাতে।
না বাবারা এখন ভিড়ের মধ্যে বাজারে পাঠিয়ে তাই কাজ। না না, উনি রাত্রিবেলা, উনি দিনের বেলায় তাই হারাবেলা যায়। তা আমারে দাও তো, কেউ না খাবে থাক। না, ওরা ওরা পাঠায় দাদুর সাথে, দাদু এক কোথায় চলে যায় আবার।
তো দেখো এখন ডিনার টিনার সব করা হয়ে গেছে, নটা বাজে, নটা আট। আইসক্রিম, বাদাম, পাঁপড় ভাজা সব খেয়েছি। আর রাতে ডিনারটাও হয়ে গেছে। ভাত আজকে মাটন হয়েছিল, তো তার জন্য মাটন দেখিয়েছি। তো এবার শুধু শোয়ার পালা। আর দেখো ঘরটা একদম কি অবস্থা, শাড়ি ব্লাউজ সব কিছু বিছানার উপর রয়েছে। তো এখন এগুলো ক্লিন করব, তারপরে বিছানাটা গোছাবো, মশারি টানাবো, তারপরে শোবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর আমার পাশে থেকে একটা সাবস্ক্রাইব করে দিও সবাই। চলো টাটা।